খবর আছে? কোন সে খবর, কোন সে খবর?
अबे साले।
ভাইরা আমার দেখতে পাচ্ছেন, কিছু করতে না করতে এক জোড়া বাড়ায় দৌড় মারছে। সাবধান সাবধান, হুশিয়ার সাবধান, ছেলে মেয়েরা সাবধান, বাবা মারা সাবধান। আসতে চলেছে ১৪ই ফেব্রুয়ারি। এই ১৪ই ফেব্রুয়ারিতে ছেলে মেয়েরা চিপাই চাপাই আগারে বাগারে বন জঙ্গলে, চিপাই চাপাই আগারে বাগারে বন জঙ্গলে তারা পড়াশোনা করতে যাবে না, তারা যাবে অকাম কুকাম করতে।
अबे साले।
বন্ধুরা, শুধু তাই নয়, এদিনে ছেলে মেয়েরা নষ্টা নষ্টা খেলবে। এই নষ্টা নষ্টা খেলা থেকে আপনারা সবাইকে বিরত থাকুন।
আপনারা সবাই ছেলে মেয়েদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখবেন, দরকার হলে সিরকল দিয়ে হলেও তাদেরকে বন্দি করে রাখবেন।
শুধু তাই নয়, শুক্রবারে কিন্তু ১৪ ফেব্রুয়ারি নষ্টা দিবস। এই শুক্রবারে কিন্তু স্কুল কলেজ সবকিছু বন্ধ। আপনাদের ছেলে মেয়ে কিন্তু মিশা কথা বলে স্কুল কলেজের কথা তারা কিন্তু নষ্টা নষ্টা খেলবে। সাবধান,
১৪ই ফেব্রুয়ারি সাবধান,
নষ্টা দিবস, নষ্টা দিবস, নষ্টা দিবস, নষ্টা দিবস, নষ্টা দিবস, নষ্টা দিবস।
১৪ই ফেব্রুয়ারি সাবধান সাবধান, এই চাচা একটু থামেন। সাবধান সাবধান, ১৪ই ফেব্রুয়ারি ১৪ই ফেব্রুয়ারি সাবধান সাবধান, হুশিয়ার সাবধান, ১৪ই ফেব্রুয়ারি বাবা মা, বাবা মা,
নষ্টা দিবস, নষ্টা দিবস, দিবস, নষ্টা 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 দিবস।
নষ্ট দিবসে আমিও কিন্তু কম নষ্টামি করি নাই। আমি যখন নষ্টামি করছি তারা সবাই কিন্তু ছিল
বারো বাতারি, বারো বাতারি। ভাইরা আমার, আপনারা খেয়াল রাখবেন যাতে কোনো ছেলে মেয়ে আগারে বাগারে চিপাই চাপাই না যাইতে পারে।
শুধু তাই নয় ভাইরা, ১৪ ফেব্রুয়ারি কিন্তু শুক্রবার, এই দিনে যারা কোন ছেলে মেয়ে স্কুল কলেজে যায় নাই তারাও কিন্তু সেদিনে স্কুল কলেজে যাবে, তাই কিন্তু নষ্টা নষ্টামি খেলাবে। তো এই খেলা থেকে আপনার সবাইকে বিরত থাকেন।
এখন কিন্তু ১১-১২ বছরের ছেলে মেয়েরাও কিন্তু বাড়ি থেকে পালিয়ে ১৪ই ফেব্রুয়ারির উদ্দেশ্যে চিপাই চাপাই যায়। ভাইরা বলেন ঠিক কিনা? কোন সে খবর, কোন সে খবর? খবর আছে? কোন সে খবর, কোন সে খবর?
अबे साले।
ভাইরা আমার দেখতে পাচ্ছেন, কিছু করতে না করতে এক জোড়া বাড়ায় দৌড় মারছে। এই ধরেন, ধরেন, ধর, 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 ধর।
अबे साले।
ভাইরা আমার, আপনারাই বলেন ওদেরকে কি করা উচিত?
উচিত।
এই, যা।
এই থাক থাক।
এই বেটা, আজকে যদি তোর শিক্ষা হয়ে থাকে, আজকে তোকে খালি জুতার মালা দিছি, এরপরে যদি আবার অকাম ককাম করস, বনে জঙ্গলে যাস, তাহলে তোকে অন্য মালা দিয়ে দিমু।
যা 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 যা।
জুতার মালা, জুতার মালা,
জুতার মালা, জুতার মালা, জুতার মালা, জুতার মালা, জুতার মালা, জুতার মালা।